ছোট্ট ঐশীর জন্মদিন উপলক্ষে আয়োজিত শিবিরে রক্ত দিলেন 44 জন। মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং মেদিনীপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় কুইজ কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির সদস্য ও ব্লাড ডোনার্স ফোরামের আরবান ইউনিটের সম্পাদক শিক্ষক মৃত্যুঞ্জয় সামন্ত ও তার স্ত্রী চন্দনা পৈরা সামন্তর কন্যা ঐশীর অষ্টম জন্মদিন ছিল বৃহস্পতিবার। এদিন সেই উপলক্ষে মেদিনীপুরে মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড সেন্টারে হলো in house blood donation camp. শিবির শুরুর আগে কুইজ কেন্দ্রের প্রতিষ্ঠাতা সম্পাদক প্রয়াত ডক্টর মৌসুম মজুমদারের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক সুদীপ দাস, বিশিষ্ট চিকিৎসক মঙ্গল প্রসাদ মল্লিক, অজয় শেঠ, কুইজ কেন্দ্রের সভাপতি রিঙ্কু চক্রবর্তী, সম্পাদক সুজন বেরা, ব্লাড ডোনার্স ফোরামের জেলা চেয়ারম্যান অসীম ধর, জেলা সম্পাদক জগদীশ মাইতি সহ অন্যান্যরা।
আমরা কোথায় গেলাম?
এ তোমার কি কথা?
দাদা, এদিকে একটু। খাওয়ান ওকে, খাওয়ান। তুই খা।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 70011 3।
9426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।